বিশ্বজুড়ে রাজবাড়ী, টিভি রাজবাড়ী।
টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি আনিকা রহমান। দেশের বৃহৎ রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় দৌলতদিয়ার যৌনপল্লীর পিছিয়ে পড়া বাসিন্দাদের বিনা খরচে দিনব্যাপী মেডিকেল সেবা দিয়েছেন উত্তরণ ফাউন্ডেশন। এই সময় চিকিৎসা গ্রহণকারীদের বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। রবিবার সকাল থেকে ঢাকা রেঞ্জের ডিআইজি উত্তরণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাবিবুর রহমানের সার্বিক ব্যবস্থাপনায় দৌলতদিয়া মুক্তি মহিলা মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প শুরু হয়। উত্তরণ ফাউন্ডেশনের পরিচালক এম এম মাহবুব হাসানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ীর police super M M Shakiluzzaman. Goalandaghat থানার ওসি আবদুল্লাহ আল তায়াবিরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন ও শেখ শরীফ উজ্জামান। এই ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ঢাকা কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার আনহারুর রহমান ও নর্দার্ন ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর জেবুন্নেসা খুশি সহ আরও দুইজন medical officer. YouTube channel T V রাজবাড়ির সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।